কেসে গাড়ি তো আজীবন ভাও চালাইছেন, উল্টে চালাই দেখছেন জীবনে গাড়ি কেমন লাগে?
এটা কি গাড়ি? হ্যাঁ, না।
দেখছেন উল্টে চালাইয়া?
না।
জীবনে গাড়ি উল্টে চালাইছেন? এই তোর হর মাথা মতো গরম আছে, এইয়া ভাল লাগে না, ভাল লাগে না আমার। কি আবার? আল্লাহ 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 আল্লাহ। ধর সোজা কর দিকে গাড়িটা, এটি বলে টিয়া দিয়ে গাড়ি কিনে নেবো। হ্যাঁ, আর এটি বলে টিয়া দিয়ে বলে এইসব বাইক কেনে মানুষ, এইসব বাইক টিয়া দিয়ে কিনবে নি? এটি টিয়া দিয়ে কিনবে এই বাইক বেটা? আপনি কন এটি টিয়া দিয়ে কিনবে কে গাড়ি? এটি টিয়া দিয়ে কেনার গাড়ি এটি? হ্যাঁ, খালি দাম কমে 60,000, 70,000, 80,000, এটি টিয়া দিয়ে কেনার গাড়ি। এত বারবার কইছি যে আমার এত পাওয়ারি ওষুধ নিয়ে দিয়েন না, আমি বলক টলক করি, আমি ভিডিও করি, পরে আমি আউলাইয়া যামু। মাত্র 2 লাখ টাকায় হুন্ডা সিবিআর পাবেন, লিফান কেপিআর মাত্র 1,10,000 টাকায়, মাত্র 1,90,000 টাকায় জিএসএক্স ব্যান্ডিট মাত্র 1,90,000 টাকা, মাত্র 85,000 টাকায় পালসার এনএস, একদম শোরুম কন্ডিশন, প্রাইস হলো মাত্র 2,50,000 টাকা। আমি শেষ, আমি অদৃশ্য হয়ে যাব। 4000 পাওয়ার অ্যান্টিবায়োটিক খাইছি আর গাড়ির দাম আউলিয়ে গেছি, কোনটা দামে কোনটা আদাম আমি কইতারি না। তবে জানি না আজকে কার ভাগ্য খুললা যায়। হ্যাঁ, আজকে 4000 পাওয়ার অ্যান্টিবায়োটিক খাইয়া আজকে যে কার ভাগ্য খুললা যাইব ওইটা আমি নিজেও জানি না, কারণ আজকে আমি আছি আসমানের উপরে আর জমিনের নিচে, যার কারণে আজকে মনে করেন বাইকের দাম ও কি কইছি আমি নিজেও জানি না। তবে যেটা কইছি এটা কইছি, আলা 1 লাখ কমাইছি না 50,000 কমাইছি না 20,000 কমাইছি এ আমি জানি না, ভিডিও দেখলে কইতে পারবেন। কথা বুঝছেন? ভিডিওটা সম্পূর্ণ দেখেন, যেই দাম কইছি 2 লাখ টাকার বাইক যদি 1 লাখ টাকা কইছি ওই 1 লাখ টাকা দিয়ে দিব, কোনো কথা নেই। যদি 1 লাখ টাকার বাইক 50,000 কইছি ওই 50,000 দিয়ে দিব, কারণ আমার মুখের কথা না কথা। কারণ 4000 এম্পিয়ার কি কি খাইছি, অ্যান্টিবায়োটিক খাইছি, মাথা ঠিক নেই, আউলে গেছে। কথা বলছেন? তা যাই হোক, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে দ্বিতীয় রমজান, দ্বিতীয় মাহে রমজান, আর দ্বিতীয় মাহে রমজানে ইনশাল্লাহ ফারুক ভাইয়ের কাছে নিত্য নতুন কালেকশনের ধামাকা পাবেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে আছেন আমাদের ভিডিওটা, অবশ্যই অবশ্যই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেওয়া, একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসান ট্যাগ। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। রমজানের আজকে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আলহামদুলিল্লাহ রমজান জুড়েই, এক কথায় পুরা রমজান জুড়েই ঈদ পর্যন্ত রমজানের যতটুকু আমরা বাইকের দাম কমায় দিতে পারি ইনশাল্লাহ দিমু। এক এক করে গাড়ির দামটি বলি। Gixxer SF double disc 18 model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে জিক্সার SF এর মাত্র 1,40,000 টাকায়, মাত্র 1,40,000 টাকা Gixxer SF double disc 2 বছরের কাগজ। হুন্ডা সিবিআর 2018 মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে হুন্ডা সিবিআর এর মাত্র 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকায় হুন্ডা সিবিআর পাবেন। তার পাশাপাশি পাবেন হুন্ডা র্যাপসল 19-এর মডেল ডাবল ডিস্ক এবিএস, 19-এর model double disc ABS Honda Repsol, আর প্রাইস হলো মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকায়। পাশাপাশি পাবেন লিফান কেপিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 1,10,000 টাকায়। লিফান কেপিআর মাত্র 1,10,000 টাকায়। আচ্ছা, টারো জিপি ভার্সন 4 one test showroom paper, টারো জিপি ভার্সন 4 2023-এর মডেল, আর প্রাইস হলো মাত্র 2,70,000 টাকায়, মাত্র 2 লক্ষ কত?
70,000 টাকা,
70,000 টাকা টারো জিপি ভার্সন 4, যেটা আদৌ কেউ দেওয়ার মতো সম্ভব না বা পসিবল না। এরপরে আছে 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, টারো জিপি ভার্সন 3, মাত্র বরাবর 2,20,000 টাকায়। কত?
2,20,000।
মাত্র 2,20,000 টাকা টারো জিপি ভার্সন 3। এরপরে ইয়ামা ফেজার, ইয়ামা ফেজার 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 56 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, আর প্রাইস হলো মাত্র 1,90,000 টাকা একদম, মাত্র 1,90,000 টাকা একদম।
বিশেষ অফার
তার পাশাপাশি আছে R15 version 2, 2018-র মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 1,90,000 টাকায়, মাত্র 1,90,000 টাকায়।
1,90,000 টাকা।
পাশাপাশি আছে যাইয়া, এটাকে নাম বলা হয় যাইয়া কি জানি কিসের জিএসএক্স ব্যান্ডিট, আরসিবি সেটা লাগানো।
জিএসএক্স ব্যান্ডিট, মানে ক্লাসটা লাগাইছে।
শালার আমার বাম্পারটা পছন্দ হয়েছে।
এই দেখছেন ভাই, এটা কি লাগাইছে?
হ্যাঁ, দাম তো কম গাড়ির, মাত্র 1,70,000 টাকায়, মাত্র 1,70,000 টাকায়।
1,70,000। এই জায়গাতে লাগান
অ্যাক্সেসরি লাগানো আছে। এরপর আছে 20-এর মডেল, হ্যাঁ 20-এর মডেল, 2 বছরের কাগজ, জিএসএক্স ব্যান্ডিট, মাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000। ও সেই গাড়ি
এরপর 23-এর মডেলের জিক্সার মনোটন, মাত্র 1,80,000 টাকা, আচ্ছা 1,75,000 টাকা।
মনোটন, শুধু 1,80,000, 1,75,000।
এরপরে আছে যাইয়া জিক্সার মনোটন ডাবল ডিস্ক 18 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,40,000 টাকা, আচ্ছা 1,35,000 টাকা।
হ্যাঁ, মাত্র 1,40,000,
হ্যাঁ, এরপর আছে জিক্সার মনোটন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
মাত্র 1,65,000।
এরপরে আছে যে জিক্সার মনোটন, হ্যাঁ তা কি এটা এত পাওয়ারের ওষুধ দিছে, হ্যাঁ, খাওয়ার পরে রিয়াকশন বেড়া।
কি এর জিক্সার আপডেট বাসন 3 ডিলাক্স।
সব উল্টে দেখি।
আমার নামটা কি আমি তো নিজেও জানি না, আমি তো মনে হয় যে আসমানের উপরে দাঁড়ায় রইছি, হেলে তো আমি আসমানের উপরে দাঁড়ায় রইছি, হ্যাঁ, আর জমিনের নিচে হাসায়।
হ্যাঁ,
ওই ওইরকমই যেটা মনে হয় ওষুধে বেশি ধরছে রিয়াকশন।
কি ব্যাপার? তাই তো,
আপনি তো আসমানের উপরে জমিনের নিচেই আছেন।
ও তা এটা কি গাড়ি?
FZ version 3 deluxe.
FZ 3 না? ডাক্তারের কইছি এত পাওয়ার ওষুধ দিয়েন না, এত পাওয়ার ওষুধ দিয়েন না, আমি গাড়ির নাম ভুলে যাবো, দামও ভুলে যাবো। কয়টা খাইতে হইবে, কিছু করার নাই। বাড়া 4000 এম্পিয়ারের একটা ক্যাপসুল দিছে খাইতে আমারে, আমার এই লোডে সহ্য হয় 4000 এম্পিয়ার, মানে 500 দেয়, দেয় 200, দেয় হলো যে 20 পাওয়ারের, আমাদের 4000 পাওয়ারের।
অ্যান্ড্রয়েড মোবাইলের ব্যাটারি নিয়ে আনতে
হ্যাঁ, মনে হয় যে এক চার্জে মনে হয় যে কয়েকবার খাইবেন 7 দিন, তারপর আর একটা খাইবেন, মানে এক চার্জে 7 দিন।
ও ওই এল গেম বাড়াই দিছে।
এর লিগে এম্পিয়ার বাড়াই না।
ঠিক আছে, আল্লাহ রে আল্লাহ, আমার এটা শরীরে আমি চিন্তা করে দেখি যে মাথা চুল থাকবো কিনা আমার, আল্লাহ ভালো জানে। দোয়া করেন কলিজার ভাই।
এফজেড
হ্যাঁ, এটা কি FZ version 3 deluxe 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো কত? 2,20,000। প্রাইস ভুলে গেছে নেই, 2,20,000 মনে মনে পড়ছে।
2 লাখ 20,
হ্যাঁ, এবারে FZ version 3 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,80,000।
হুদা 2 লাখ 80, আর 1 লাখ 80, 1 লাখ 80, 1 লাখ,
হ্যাঁ, 2 লাখ। হ্যাঁ, ওই যে 4000 এম্পিয়ারের ব্যাটারি লাগাইছে যে সমস্যা।
1,80,000 টাকা,
আচ্ছা, 2 লাখ টাকা। কত দাম? কত?
1 লাখ,
ও 1,80,000 টাকা হয়েছে,
হ্যাঁ হইছে।
হ্যাঁ 1 লাখ 80।
1,80,000 টাকা। এটা কি গাড়ি?
কত রানেস
Pulsar N16,
আমার তো স্মৃতিশক্তি হারাই গেছে হ্যাঁ।
এটা হচ্ছে পালসার NS।
আমার একটা ওই যে প্রেমের সমাধি, একটা ওই যে টুনটুনে বাড়ি দেয় না, একটা বাড়ি মারা লাগবে, তাহলে আবার স্মৃতিশক্তি যদি ফিরে আয়।
হ্যাঁ,
পালসার NS 2017-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 85,000 টাকা। পালসার NS মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000। আচ্ছা ঠিক আছে,
এরপর আছে যে FZ version 1 2015-এর মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
10 বছরের কাগজ করা, শুধু 90,
এরপর আছে বেলিনি TNT, মাত্র 60,000 টাকা। মাত্র কত?
60,000।
মাত্র 60,000 টাকা বেলিনি TNT মেনটি।
আচ্ছা, detail bolt
Beetle Bolt, Beetle Bolt গরিবের R15 শখে মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা।
শুধু 1,20,000। গাড়িটা দেখতেও কিন্তু সেই একদম
হ্যাঁ, এরপরে আছে যে KTM Duke, একদম শোরুম কন্ডিশন, প্রাইস হলো মাত্র 2,50,000 টাকা, 2,50,000 টাকা।
কেটে 22-এর মডেল,
হ্যাঁ হ্যাঁ, এরপরে আছে যে কি
2 লাখ 50। আচ্ছা,
রুচি,
এটা রুচি
রুচি এক্সেল। ডাক্তারের কাছে আমার যা লাভ আসলে কি, আমি এটা খাইলেই তো আমার রুচিটা হয়ে যেত গা।
এক খাইলেই যথেষ্ট।
আমি ওই কথাটা কম কইরা
হ্যাঁ, এক ফাইলে আমার যথেষ্ট, এটা খাইলেই পুরো আমার শরীরে আমি পাইতাম, এখন পাই না।
এনার্জি
মাত্র দাম হলো কত?
কত
দাম হলো যে মাত্র 70,000 টাকা।
70,000।
হ্যাঁ, ওদের 70,000 টাকা রুচি এক্সেল। এরপরে আছে যে ওর নাম হয়েছে জন্টিস। কি কমু দুঃখের কথা, একেবারে একের গাড়ি মানে নতুন গাড়ি। জন্টিস 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। আর প্রাইস কত জানি?
প্রাইস 2,60,000।
প্রাইস হ্যাঁ 2,50,000 টাকা।
2,50,000।
2,50,000 টাকা জন্টিস, 2,50,000 টাকা 23-এর মডেল। এরপরে এই যে আছে, হ্যাঁ, এরপরে রানার সীতা, রানার সীতার দাম হলো মাত্র যাইয়া 50,000 টাকা। কত?
200 কিলো চলা।
মাত্র 50,000 টাকা।
উদাবন
বাজাজ অ্যাভেঞ্জার 2021-এর মডেল এবিএস, আর প্রাইস হলো কত? মাত্র প্রাইস হলো যে 2,10,000 টাকা।
2,10,000।
হ্যাঁ, মাত্র 2,10,000 টাকা অ্যাভেঞ্জার। তারপরে আছে যাইয়া এটা কি পালসার?
পালসার।
এত বারবার কইছি যে আমার এত পাওয়ারি ওষুধ নিয়ে দিয়েন না, আমি বলক টলক করি, আমি ভিডিও করি, পরে আমি আউলাইয়া যামু। ডাক্তারে কয় খাওয়া লাগবেই লাগবে, আর কিছু করার নাই। এইবার একবার দিছে 4000 ভোল্ট ঢুকাইয়া খানি বেড়ালা। এখন আমি গাড়ির নামই ভুলে গেছি, দাম ভুলে গেছি। পালসার 10 বছরের কাগজ করা না, আর প্রাইস হলো মাত্র 70,000 টাকা।
হ্যাঁ, 70,000।
হ্যাঁ, ওটা 70,000 টাকা।
এটা হচ্ছে TVS 4V।
আচ্ছা, মানুষের স্মৃতিশক্তি আউলাই গেলেই তখন গাড়ির নাম কি ভুলে যায়?
হ্যাঁ, না
যায়
হ্যাঁ, আমার তো মনে হয় আমি গাড়ির নামটা আস্তে আস্তে ভুলেই দিছি গিয়া, এরকম লাগতেছে আমার কাছে, সত্যি কথা।
না বলে না তো।
TVS 4V double disc 1,15,000 টাকা,
4V double disc, ডাবল ডিস্কের বাইক 1,15,000
1,15,000 টাকা।
কামডাল
ঠিক আছে, মাত্র কত?
1,15,000।
1,15,000 টাকা গাড়ি দিব, তা সিট ছিঁড়ে দিব না, সিট নতুন দিব।
1 লাখ ডাবল ডিস্কের বাইক আছে।
আমার পাগলা পাইছে এই সিট মিট ছিঁড়ে দিব, কারণ 1,15,000 টাকা গাড়ি মাথা হলে লাইছে 1,15,000 টাকা গাড়ি।
150-200 টাকার কাজ করলে
হ্যাঁ, এটি কাম টাম করাইলি মানে 1,15,000 টাকা গাড়ি কিনবো, ঠিক আছে। আমার সদনে গাবা আমি করে এ দিয়ে দিব, এ করাইলে এ করাইলে কই শক্তিও দিন নাই শরীরে।
ভালো গাড়ি দিব।
এই যে এই যে এই 1,15,000 টাকার গাড়ি হবা হয়েছে, আগে ছিল 1,25,000 টাকার গাড়ি, এখন হয়েছে 1,15,000 টাকার গাড়ি।
ডাবল ডিস্কের
হ্যাঁ, এখন হয়েছে 1,15,000 টাকার গাড়ি। দেখছেন, এই যে দেখছেন, বইয়া কেমন আরাম পাইবেন।
মাল্টি স্প্রিং
হ্যাঁ, 1,15,000 টাকা হবাই গাড়ি হয়েছে।
ওষুধে কাম করছে।
হ্যাঁ, ওটা তো ধরছে।
ধরছে ধরছে।
হ্যাঁ, 4000 এম্পিয়ার ব্যাটারি ধরে দিছে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই রোদ চাচ্ছে না, ওষুধও চাচ্ছে।
ও কাম সার সেটি দেখা যায়। হ্যাঁ ভাই, এটা কি হুন্ডা সিবিআর নেকেড 2000 কত মডেল? 2016-র মডেল, 2 বছরের কাগজ। আর প্রাইস কত?
দিয়া দেন, এটা হর্নেটের মতন লাগে না, হর্নেটের দামে দিয়া দেন। গাড়ি
গাড়িটা বেটা একের ক্লাস গাড়ি বেটা।
এটি যারা চিনে এরা তারা আছে।
হ্যাঁ, আর দাম কত জানেন? 1,70,000 টাকা।
1,70,000।
হয় 1,70,000 টাকা দাম কমাই দিলাম।
তোমায়
শোনেন, সবার কাছে একটু দোয়া চাই, যারা ভিডিওটা দেখবেন, আসলে অনেক অসুস্থ, অসুস্থ হইয়াও আপনাদের মাঝে আমাদের এই ভিডিওটি করা লাগে, যে করি আমাদের স্বার্থে, আপনাদের স্বার্থে করি না। এই যে ভিডিওটি করি এটা আমার স্বার্থে। কেনই আমার স্বার্থে করি? আমি এই ভিডিও না করলে আপনাদের সামনে হয়তো যাবে না। আর আপনারা যদি দয়া করে ভিডিওটা দেখেন, দেখার পরে ভিডিওটা শেয়ার করেন, আপনার উসিলায় এইটার সামনে সাইডটা বাল বাচ্চা নিয়ে একটু সেমাই চিনির ব্যবস্থা হয়ে যায়। তাই যাই হোক, সবকিছু মিলে একটু দোয়া করেন। 22-এর মডেল ইয়ামা mt 15, 61 serial, version 2, আর মাত্র প্রাইস হলো 3,60,000 টাকা।
version 2 3 লাখ 60,
আচ্ছা 3,55,000 টাকা, 50,000 টাকা, 3,50,000।
3 লাখ 50, 50,
এরপরে আছে ইয়ামা mt 15 version 1, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 62 সিরিয়াল, আর প্রাইস হলো মাত্র 3,30,000 টাকা, মাত্র 3,30,000 টাকা। KTM RC body kit ভাঙা আছে, নতুন লাগাই নিবেন মাত্র 2 লাখ টাকা। গাড়ি স্ট্রং, বডি কিট লাগাই নিবেন মাত্র 2 লাখ, মানে দুই সাইডের কিট লাগাবেন 10 বছরের কাগজ করে 20-এর মডেল মাত্র 2 লাখ।
10 বছর
আর বডি কিট আপনার লাগাইলে এটা দেবো 2,80,000 টাকা। এরপরে এই যে আছে KTM Duke, আরসির পরে KTM Duke, price হলো মাত্র 2,30,000 টাকা, 2,30,000 টাকা। 2 আর 3 বুঝি না। হোন্ডা CBR, এটা র্যাপসল, হোন্ডা র্যাপসল 3,30,000 টাকা, মাত্র 3,30,000 টাকা হোন্ডা র্যাপসল থাই ভার্সন।
3 লাখ 30,
আছে হলো GSXR, ABS না নন এবিএস?
sir
নন এবিএস 21-এর মডেল GSXR মাত্র 2,80,000 টাকা।
2 লাখ 80।
এই 4000 ভোল্টের ক্যাপসুল খাওয়া বাইকের দাম আউলা জাউলা। আজকে জানি না 3 লাখ টাকার বাইক কোনটা আবার 1.5 লাখ টাকা চলে যায়। মুখ দিয়ে যা কম ওইটা দিয়ে দেবো, কোনো কাহিনী নেই, ঠিক আছে?
কোনো কথা
কোনো কথা চলবে না। কি কইছি বুঝতে পারছেন তো? মাত্র 2,80,000 টাকায় কে 21-এর মডেল GSXR, ABS GSXR, 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা।
21-এর মডেল 3 লাখ 3 লাখ 40।
কত? মাত্র 3,40,000 টাকায়। 4000 ভোল্টে লাগাই দিলাম। কিন্তু আজকাল কেমন জানি ওই মাথার বেরেন আর বেরেন নাই, কেমন জানি সবকিছু আউলায় মলে গেছে।
বয়স হয়েছে না, বয়স।
হ্যাঁ হয়, এটা ঠিক আছে, বয়স 180 বছর হয়েছে, এখন কি আর সবকিছু ঠিকঠাক কথা, কিন্তু এখনো তো দেখি যে 25 বছর যুবনের জৈবকৃতিকে এখনো স্ট্রং আছে আল্লাহর রহমতে, এটা দেখি আর কি।
হ্যাঁ হ্যাঁ এটাই। হ্যাঁ এর লেগে তো 400 ভোল্ট এখন এই 4000,
আরে 4000 এম্পিয়ার কেবল লাগাইছে, এখনো 4 লাখ এম্পিয়ার বাকি রয়েছে।
ও 4000।
তুমি টেনশন করো না, কেবল 4000 এম্পিয়ার, এটা বুঝতে হইব।
আল্লাহ তো খাওয়ায় না।
যদি এটা খাওয়ায় তাহলে মনে করবে আমি অদৃশ্য, আমি শেষ, আমি অদৃশ্য হয়ে যাব। কথা বলছো? তা যাই হোক, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবতে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুইটা শোরুম পাবেন।
আজকের মতন বিদায় নিতে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের রমজানের সবার জন্য শুভেচ্ছা রইল, রমজান মোবারক রইল। আল্লাহ হাফিজ।